বিয়ের পরে প্রতিটা মেয়ে নিজের একটা সংসারের স্বপ্ন দেখে, যেখানে সব কিছু তার মতের মতো হবে, তার মতের বিরুদ্ধে কেউ কিছু বলবে না। যে জিনিসটা যেখানে রাখবে সেখানে তার ইচ্ছা মতোই রাখতে পারবে, যে জিনিসটা সরাবে সেখান থেকে তার নিজের ইচ্ছাতেই সরাতে পারবে, কারো পারমিশন নেওয়ার প্রয়োজন হবে না। এক কাপ চা খেতে গেলেও কাউকে জিজ্ঞাসা করতে হবে না, একটা নুডলস বানিয়ে খেতে হলেও কারো চোখ রাঙানি দেখতে হবে।
কোথায় যেন পড়েছিলাম, বিয়ের পরে মেয়েরা সব দুঃখ কষ্ট সব অপমান ভুলে যায়, কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডে পাওয়া দুঃখ কষ্ট কখনোই ভোলে না। আসলেই এটা কখনোই ভোলা যায় না। ওই সময়টা না অবর্ণনীয় কষ্ট যারা থাকে তারাই বোঝে যে কি সময়টা পার করে এসেছে। মাঝে মাঝে মনে পড়লে চিন্তা করি যে কিভাবে এই সময়গুলো পার করেছি। সময়গুলো কিন্তু পার হয়ে যায়, কিন্তু ওই সময়ে শোনা কথা বা পাওয়া দুঃখগুলো কিন্তু কখনোই ভুলে না মানুষ, ওইটা আজীবন মনে থাকে।
গতকাল বিকালে আপুর বাসা থেকে বাজার নিয়ে এসেছে। এখানে সাতটা মুরগি আছে, তো রোস্ট করে পাঠাতে বলেছিল ওর জন্য, যেহেতু আমার দুলাভাই দেশে এসেছে তো ওনার কাছে দিয়ে দেব। আর আপুর কাছে দেখেন সে মুরগির সাথে তেল, সব ধরনের আনুষঙ্গিক জিনিসপত্র, সেই সাথে কোন বক্সে করে আমি খাবারটা পাঠাবো, মানে রোস্টটা রান্না করে পাঠাবো, সেই বক্সটাও পাঠিয়ে দিয়েছে।
মুরগি আবার আমাদের জন্য আলাদা করে দিয়েছে। তো আপনাদের ভাইয়া তো শুনে রাগ হয়ে গিয়েছে, কেন এগুলো পাঠিয়েছে, এগুলো তো আমিই দিতে পারতাম। তো বললো যে না, তুমি কেন দিবা, আমি যেহেতু নিচ্ছি এগুলো সব কিছু আমিই পাঠিয়ে দিব। আমিও আগে বলেছিলাম যে পাঠানোর দরকার নেই, আমি এখান থেকে কিনে রোস্ট করে পাঠিয়ে দিব তোমার ওখানে। তো বললো যে না, আমি সব কিছু পাঠাবো, তারপর তুমি রোস্ট বানাবা, তাহলে আমি নিব, না হলে আমি নিব না। তো এই তো রোস্টের মুরগিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে আমার যে হেল্পিং হ্যান্ড আছে ওকে দিয়ে কাটিয়ে নেব। আর এখন হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আমি এখানে ডিম সিদ্ধ করেছি, আর ডিমটা হচ্ছে দুই আইটেমের ছিল, হাঁসের ডিম আর মুরগির ডিম। তো হাঁসের ডিমটা যাতে বোঝা যায়, সিদ্ধ করার পরে না খোসা খুলে ফেলে তো বোঝা যাবে না কোনটা হাঁসের ডিম কোনটা মুরগির ডিম। এই জন্য আমি যে ফালিটা করে সেটা একটু অন্যভাবে করেছি। যেগুলো মুরগির ডিম সেগুলো লম্বা করে করেছি, আর যেগুলো হাঁসের ডিম সেগুলো একটু পাতালি করে ফালি করেছি বোঝার জন্য। এরপরে হচ্ছে নাস্তার আয়োজন করে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। এটা তো আমার খুব পছন্দের একটা আইটেম, আর আমার এই বাসায় আমার বাসায় এই আইটেমটা খুব চলে।
এটা তো খেতেও মজা, আর রান্নাতে খুব বেশি ঝামেলা করতে হয় না। অল্প একটু মশলায় আলুটা কষিয়ে নিয়েছি, পানি দিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে নামানোর আগে হচ্ছে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এই তো কিছুক্ষণ ডিমগুলো এভাবে রেখে দিব। এরপরে নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল আমার আজকের লাঞ্চ। আর এটা হচ্ছে আমি ভাত রান্না করছিলাম। রাইস কুকারে ভাত রান্না করলে আমি একটু গরম পানি দিই, এতে করে না খুব দ্রুত ভাতটা হয়ে যায়।
আজকে সকাল সকাল রান্নাবান্না শেষ করেই মেয়েকে আনতে যাব, যেহেতু স্কুলের পরের কোচিং আছে, কোচিং শেষ করে একবারে বাসায় আসব। বাসায় এসে আর রান্না করার এনার্জি থাকবে না, আর আমার কাছে ভালোও লাগে না বাইরে থেকে এসে কিচেনে যেতে। আর এখানে হচ্ছে আমার ছেলে আর মেয়ের জন্য টিফিনটা রেডি করে নিচ্ছি। আজকে আমি করেছি হচ্ছে চিকেন বল দিয়ে নুডলস। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।